ভোগ আরতি হয়ে গেছে। তো এখন হচ্ছে এই খাবারটা গরুকে খাওয়াতে হয়, তার জন্য হচ্ছে আমার জেঠু গরুটার চারিদিকে ঘুরে তারপরে খাবারটা হচ্ছে গরুকে দিবে। তো এই যে দেখো গরুটা হচ্ছে খাচ্ছিল না, এটা হচ্ছে কাকুদের গরু, আমাদের বাড়িতে গরু নেই, সমস্ত বিক্রি করে দেওয়া হয়েছে। তো দেখো খাবারটা বুঝতেই পারছিল না কি থেকে খাবে। আর এইদিকে দেখো আমাদের কালোটা হচ্ছে চলে আসে খাবার খেতে, তো ওকে তো কোনো মতে তাড়িয়ে দিলাম, যেতে দিলাম না। আর এই যে এখন হচ্ছে আমরা যাব হচ্ছে মাঠে। এই যে দেখো চারিদিকে শুধু ধান, ধানগুলো সমস্ত কেটে নিয়েছে। আর ওই যে দেখো আগে যাচ্ছে আমার দাদা, আর ওই যে দেখো আমাদের কালো, ও তো পেছন ছাড়বে না, ও সব জায়গায় আগে আগে যাবে। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা হয়তো ভাবছো। আমরা হচ্ছে এদিকে আমাদের একটা জমি আছে, ওইখানেই আসি। এখানে আমার দাদু দিদাকে রাখা হয়েছে, তার জন্য এখানে আমরা খাবার দিতে আসি দাদু দিদাকে। তো এখানে প্রচুর জঙ্গল হয়ে গেছে, আসা হয় না তো তার জন্যই। তো এই দেখো আমার দাদা হচ্ছে পরিষ্কার করলো পুরোটা, তারপর হচ্ছে খাবারটা দিল। এখানে আমরা প্রত্যেক বছরই আসি, আমি, দাদা, আর এবার হচ্ছে আমার বৌদি আসছে। আমার ভাস্তেও এসেছিলো, ও হচ্ছে ভিডিওটা করেছে, তো সেই জন্য ওকে দেখাতে পারছি না, কারণ ওই হচ্ছে পুরো ক্যামেরাটা ধরেছিল। তো রাত্রিবেলা যে দেখো পুজো স্টার্ট হয়ে গেছে, এই যে দেখো আরতি হচ্ছে।
রাসের চাকাটা এটা হচ্ছে রাতেরবেলা ঘোরানো হয়। তবু তো এখন পূর্ণিমাটা আগে লেগে গিয়েছিল, তার জন্য তাড়াতাড়ি পুজোটা হয়ে যাচ্ছে। আগে তো অনেক রাত্রে পুজো হতো, প্রায় সারা রাত পুজো হতো, মানে 12টার পর থেকে পুজো হতো। তো এদিকে বাবা আবার কলা লাগিয়ে দিল গাছটাতে, যাতে খুব ভালোভাবে ঘুরে। তো এই যজ্ঞটা শেষ করে আবার গাছের ওখানে পুজো দিবে আর সমস্ত পুতুলগুলো নিয়ে যাবে। এই যে দেখো, সবাই হচ্ছে কৃষ্ণ নিচ্ছে, রাধাকে কেউ নিচ্ছে না। বুঝতে পারি না রাধা নিলে কি হবে ক্ষতিটা, সবাই শুধু কৃষ্ণই চায়। তো আমি তো নিয়ে নিয়েছিলাম একটা রাধা। তারপরে যে দেখো গাছের চাকা হচ্ছে ঘোরানো হচ্ছে। আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বাই, গুড নাইট।